আমরা অলরেডি অনেকগুলো পর্ব রিলিজ করেছি। সো আজকে নাইমের কাছ থেকে মূল যে বিষয়টা, যেটা হলো আপনাদের মানে আকাঙ্ক্ষার জায়গা অথবা যেটার জন্য হয়তো আপনারা অপেক্ষা করতেছেন, সেটা হলো B1 certificate আপনার হাতে আছে, এখন আপনি কিভাবে Ausbildung খুঁজে পাবেন সেটা নিয়েই আমরা নাইমের কাছ থেকে শুনবো। সো নাইম, তাহলে আপনি এখন আমাদেরকে যে আপনার যে অভিজ্ঞতা সেটা শেয়ার করেন যে আপনি আসলে কিভাবে খুঁজে পেলেন।
হুম।
এটা তো আসলে এতটা সহজ কাজ না, এটা খুবই চ্যালেঞ্জিং।
আসলে টু বি অনেস্ট, আমি যখন B1 complete করি, তো আসলে B1 complete করার পর মানে যতটা না চ্যালেঞ্জ ছিল একটা, মানে এই B1 পর্যন্ত আসা, ভাষা শেখা, ল্যাঙ্গুয়েজ কমপ্লিট করা, তার চেয়েও বেশি চ্যালেঞ্জ ছিল একটা Ausbildung manage করা।
ভাষা শেখা।
আসলে আমি যখন B1 complete করি তখন হচ্ছে মানে রোজা চলে আসে আর কি গত বছর। তো তখন হচ্ছে রোজা চলে আসে, তখন একটাই চিন্তা ছিল যে কিভাবে তাড়াতাড়ি একটা Ausbildung manage করতে পারি। সিভি লিখতে হবে, মোটিভেশন সার্ভে লিখতে হবে, তারপর হচ্ছে কাভার লেটার লিখতে হবে। তো তখন হচ্ছে আমি এই জিনিসগুলো আমি আগে রেডি করি। তো এখানে একটা জিনিস আমি বলতে চাই যে মোটিভেশন এবং কাভার লেটার এইটা কিন্তু অনেকে গুলিয়ে ফেলে। মোটিভেশন কাভার লেটার টোটালি হচ্ছে দুই জিনিস। তো মোটিভেশন লেটার এবং কাভার লেটার এই দুইটা হচ্ছে টোটালি ডিফারেন্ট। তো আমি হচ্ছে এই দুইটাই লিখেছিলাম। এই তো আমার হচ্ছে সিভি এবং মোটিভেশন লেটার, কাভার লেটার এগুলো লিখতে মোটামুটি একটু ভালোই সময় লেগেছিল, যেহেতু আমি নিজে নিজে লিখেছিলাম। তারপরে হ্যাঁ, হেল্প অবশ্যই নিয়েছি, কারণ হেল্প ছাড়া তো আসলে কোনোভাবেই সম্পূর্ণ করা যায় না, যেহেতু টোটালি আমরা নতুন ছিলাম। তো আমি লিখে আমি একজন পরিচিত আমার একজন জার্মান, নেটিভ জার্মান ছিল আর কি, এক জার্মান ভদ্রলোকের মাধ্যমে আমি আমার সিভি এবং কাভার লেটার এবং মোটিভেশন লেটার গুলো আমি কারেকশন করিয়েছিলাম আর কি। তারপর এটা একটু ভালোই সময় লেগেছিল। যখন এটা কমপ্লিট হয়ে যায়, কমপ্লিট হওয়ার পর আমি মূলত অনলাইনে Ausbildung খুঁজতে থাকি। আর আমার আগে থেকে হচ্ছে মানে আমি ডিসাইড করে রেখেছিলাম যে আমি ফ্লেগেতে Ausbildung করব। তো এই জন্য অনেক Ausbildung পোর্টাল আছে, যেরকম ausbildung.de, তারপর হচ্ছে stepstone.de, এরকম অনেক ওয়েবসাইট আছে Ausbildung এর জন্য। কিন্তু আমি এখানে একটা জিনিস বলতে চাই যে ausbildung.de থেকে রেসপন্স পাওয়া যায় একটু খুবই কম, কেননা এখানে আসলে মানে এটা হচ্ছে পুরো মানে সবাই কম বেশি এখানে এটা জানে, যার কারণে এখান থেকে আসলে রেসপন্সটা পাওয়া যায় একটু কম। তবে এখানে আমিও ট্রাই করেছিলাম এবং এখান থেকে আমিও ইন্টারভিউ কল পেয়েছিলাম।
তো তখন থেকে হচ্ছে তো রোজা চলতেছিল, তখন রোজা চলতেছিল। ওই সময়টাতে আমি প্রতিদিন অ্যাপ্লাই করতাম, মানে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত। কারণ তখন মাথায় একটাই নেশা ছিল যে আমাকে যেভাবেই হোক খুব তাড়াতাড়ি একটা Ausbildung manage করতে হবে। তো এইভাবে অ্যাপ্লাই করতে করতে আসলে অনেকগুলো অ্যাপ্লাই করেছিলাম। এটা সংখ্যাটা আসলে এক্সাক্ট মনে নাই, তবে আইডিয়াটা হয়তো দিতে পারি যে এভারেজে হয়তোবা আমার মিনিমাম 500 থেকে 700-র মতো আমি অ্যাপ্লাই করেছিলাম। তো এটা আসলে খুবই হিউজ ছিল, কারণ আমি সকাল থেকে শুরু করে মাগরিব পর্যন্ত, যখন রোজা চলে যায় তখনও রাতে করতাম। মানে হিসাব করে আমি একদিন কাউন্ট করেছিলাম যে আমার, কারণ ইমেলে তো সবগুলো অ্যাপ্লাই করতাম ইমেল দিয়ে, তো দেখা যেত যে দৈনিক আমার 40 থেকে 50টা বা 35টা, মানে এভারেজে আমার 40টার মতো ডেইলি মানে আমার অ্যাপ্লাই করতাম আর কি। আর তখন হচ্ছে অন্য কোনো কাজও ছিল না, কারণ নেশা একটাই। আর কারণ ওই যে একটা কথা বলছিলাম যে পিছনে ফিরে যাওয়ার আমার কোনো সুযোগ ছিল না, আমি এটা কোনোভাবে ভাবতে পারি নাই। আমার কেউ মানে আমাকেও এরকম কথা শুনতে হয়েছে B1 language clear করার পর যে এটার মধ্যে তুমি আর কতদিন পড়ে থাকবা, সময় তো অনেকদিন হয়েছে, এখন অন্য কিছু চিন্তা করো, ব্যবসা বাণিজ্য করো। তো ওই যে মানে নেশা ছিল যে এটাকে আমাকে মানে সামনে যাওয়া লাগবে, পিছনে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। অনেকগুলো অ্যাপ্লাই করার পর ইন্টারভিউ দিয়েছিলাম অনেকগুলো, সেটা হচ্ছে 10টার মতো ইন্টারভিউ আমি দেই। তো প্রথম যে ইন্টারভিউ গুলো দেই সেগুলো হচ্ছে আমার দিক থেকে আমি বলবো যে আমি ভালোভাবে দিয়েছিলাম। সামহাও এখানে হচ্ছে ওরা হয়তোবা কোনো কারণে আমাকে নেয়নি, হয়তোবা আমার এখান থেকে কোনো ল্যাকিংস ছিল যেটা আসলে হয়তোবা আমি ধরতে পারিনি, এই কারণে হয়তো ওনারা আমাকে সিলেক্ট করেনি। তো যাই হোক, এটা আসলে সবাই করে, কারণ যে যারা জার্মানিতে আসছে Ausbildung নিয়ে সবাই আসলে এইভাবেই পথটাতে সামনের দিকে এগিয়েছে। অনেকগুলো অ্যাপ্লাই করতে হয়, অনেক অ্যাপ্লাই করতে হয়, অনেক ইন্টারভিউ ফেস করতে হয়। এটা হচ্ছে টোটালি ডিপেন্ড করে আপনার লাকের উপরে যে আপনি আসলে কত তাড়াতাড়ি একটা Ausbildung পাবেন। না, আমি প্রথম থেকে বলেছিলাম যে Ausbildung প্রস্তুতিকালীন সময়ে যে একটা Ausbildung আসলে কতদিন সময় লাগতে পারে, কারণ একটা Ausbildung পেতে আসলে 6 মাসও লাগতে পারে, আবার বেশিও লাগতে পারে। এটা টোটালি আপনার লাকের উপর ডিপেন্ড করবে এবং আপনি যে সিভি এবং কাভার লেটার গুলো লিখছেন এটা, আর মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনি যখন ইন্টারভিউ দিবেন সেখানে হচ্ছে আপনার ফ্লুয়েন্সি কতটুকু, আপনি যখন ইন্টারভিউ কথা বলবেন আপনি তাকে সবকিছু প্রপারলি বোঝাতে পারছেন কিনা এবং আপনি নিজে বুঝতে পারতেছেন কিনা, এটা হচ্ছে মূলত জার্মানরা ইন্টারভিউ এর সময় চেক করে থাকে। তো Ausbildung খোঁজার জন্য হচ্ছে অনেকগুলো পোর্টাল আছে। আর এখানে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু সব ওয়েবসাইটে কিন্তু প্রবেশ করা যায় না।
আমি এখানে হচ্ছে জার্মানিতে অনেকগুলো ওয়েবসাইট আছে যেটা আমি অনলাইনের থ্রুতে বের করেছিলাম, পরে আমি আর ওগুলোতে ঢুকতে পারি নাই। তো কিন্তু এখানে বাংলাদেশ থেকে ausbildung.de, stepstone.de, তারপর হচ্ছে মনস্টার, আরেকটা হচ্ছে জব বিউরজে, তো এগুলো দিয়ে হচ্ছে Ausbildung খুঁজে বের করা যায়। আর এখানে আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে যে যখন আপনি দেখবেন যে আপনিও অনেক অ্যাপ্লাই করেছেন, কথার কথা আমি যদি বলি যে আপনি এভারেজে 50 থেকে 100টা অ্যাপ্লাই করছেন, রেসপন্স পাচ্ছেন না, তো তখন আপনি এখানে একটা ক্লু আপনাকে আমি এখানে দিতে পারি, সেটা হচ্ছে জার্মানির ভিতরে যে ছোট ছোট যে শহরগুলো আছে, ইভেন সেটা যদি গ্রামেও হয় কোনো প্রবলেম নেই, কারণ জার্মানিতে গ্রাম হোক কিংবা ছোট শহর হোক কিংবা প্রত্যন্ত অঞ্চল হোক, আসলে এখানে যোগাযোগ ব্যবস্থার কোনো নিয়ে সমস্যা হয় না। তো আপনার টার্গেট হচ্ছে কিন্তু জার্মানিতে ঢোকা, জার্মানিতে যে কোনোভাবে আসতে পারা। তো সেটা হোক কোনো বড় শহর হোক, কোনো ছোট শহর হোক, কোনো একটা প্রত্যন্ত গ্রাম, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তো আপনারা চেষ্টা করবেন যে গ্রাম সাইড যে জায়গাগুলো আছে ওইগুলোতে অ্যাপ্লাই করার জন্য। অনেক সময় দেখা যায় যে জার্মানির ভিতরে যে বড় শহরগুলো আছে এগুলোতে ক্যান্ডিডেট অনেক বেশি থাকে, তারপর হচ্ছে অনেকেই অ্যাপ্লাই অনেক বেশি করে থাকে, যার কারণে অনেক সময় একটা ইন্টারভিউ কল পাওয়া যায় না। তো এই জিনিসটা আমি ফলো করেছিলাম।
এখানে Ausbildung কিভাবে খুঁজে পাবেন সেটা নিয়ে যে কোর এক্সপিরিয়েন্স গুলো নাইম শেয়ার করলো, সো নাইমকে আপনারা ধন্যবাদ দিতে ভুলবেন না। সো আমরা পরবর্তী ভিডিওতে এম্বাসি ইন্টারভিউ নিয়ে আলোচনা করব এবং তারপরে হয়তো আমরা Ausbildung এর যে ইন্টারভিউ সেটা নিয়ে আলোচনা করব। সো ভালো থাকবেন এবং এই যে আমাদের Ausbildung নিয়ে যে সিরিজটা, ভিডিও সিরিজ, সেটাতে চোখ রাখতে ভুলবেন না। সো এখান থেকে আপনি এত কিছু পাবেন যে আপনি নিজে নিজে নাইমের মতো নিজে নিজে অ্যাপ্লাই করে চলে আসবেন, মানে আপনার কারো কোনো হেল্প ছাড়া। হ্যাঁ, ইনডিরেক্ট হেল্প লাগতে পারে, বাট আপনি নিজেই সবকিছু ম্যানেজ করে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।